Viewers, ঈদের পরে আমরা নতুন ভিডিও যখন নিয়ে আসলাম, আমাদের কিন্তু মূল লক্ষ্য হচ্ছে যে কি পরিমাণ অফিসিয়াল প্রোডাক্ট আমরা এনেছি সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে চোদ্দোশো বারো সিঙ্গার প্রমিস, এই সবগুলো হচ্ছে চোদ্দোশো বারো। এরপরে এখানে আছে হচ্ছে সিঙ্গার প্রমিস চোদ্দোশো আট, এগুলো সবগুলো চোদ্দোশো আট। এরপরে S M zero two four, এগুলো সব অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। একটু কাছ থেকে দেখো, যেমন লেখা আছে দেখেন এখানে সিঙ্গার চোদ্দোশো বারো ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম। এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের গায়ে কিন্তু serial number, Q R code number সব কিছু দেওয়া আছে। আমাদের কোনো প্রোডাক্ট যদি কেউ প্রুফ করতে পারেন যে কপি প্রোডাক্ট, তাহলে আপনাদেরকে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে আমার তরফ থেকে। এই প্রোডাক্ট ছাড়া আমাদের কাছে আরও ইনটেক অনেক প্রোডাক্ট আছে, এবং যেটা আমি আপনাদেরকে বললাম, আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনারা প্রুফ করতে পারেন যে আমাদের প্রোডাক্ট সিঙ্গার অফিসিয়াল অরিজিনাল নয়, তাহলে আপনাদেরকে আমার চ্যালেঞ্জ থাকবে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ। তো চলুন আমরা নতুন নতুন কি কি মেশিনগুলো আসছে মেশিনগুলো খুলে আপনাদেরকে একটু দেখাই, কোয়ালিটি সম্পর্কে একটু কথা বলি। এটা হচ্ছে S M zero two four. আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ সিঙ্গার প্রমিস খুঁজতেছিলাম ইদানিংকালে। এটার মাধ্যমে ব্যাক স্টিচ করতে পারবেন আপনারা। এটাকে সিঙ্গার প্রমিসের চোদ্দোশো আট। এটা হচ্ছে বাটারফ্লাই অথেন্টিক অরিজিনাল ইলেকট্রিক সেলাই মেশিন। এটার ভিতরে একটা পাওয়ার কুলিং সিস্টেম দেওয়া আছে, যার ফলে ফ্যান কিন্তু অটোমেটিক যখন ঘুরবে মোটরটা কিন্তু ঠান্ডা থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে। তো দর্শক, ঈদের পরে আমি নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে আসছি। এর কারণ হচ্ছে আমাদের কাছে নতুন কিছু কালেকশন আসছে, এবং আপনারা কিন্তু অনেকেই কিন্তু সিঙ্গারের ভিয়েতনামের যে প্রোডাক্টটি ছিল দীর্ঘদিন মার্কেটে ছিল না, চোদ্দোশো বারো যে মডেলটি, দীর্ঘদিন বলতে বলা চলে প্রায় এক দেড় বছরের উপরে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল ছিল না। আর S M zero two four আরেকটি মডেল আসছে, সেটাও কিন্তু নতুন স্টক আমাদের হয়েছে, তবে খুব বেশি পরিমাণে নয়, কিছুদিনের ভিতরে হয়তো আবার স্টক আউট হয়ে যেতে পারে। তো যাদের যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আর আমরা কিন্তু কোম্পানি এমআরপি প্রাইস থেকেও আপনারা ডিসকাউন্টে পাবেন। এর পাশাপাশি আমাদের এখানে যে গিফট আইটেমগুলো দেয়া হয়, এই গিফট আইটেমগুলো কিন্তু যথেষ্ট দামি আইটেম। আমরা কিন্তু নর্মাল কোনো গিফট আইটেম দেই না, যেগুলো ভালো মানসম্মত কিছু গিফট আইটেম সেগুলো সাথে পেয়ে যাবেন। মানে কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্ট তো পাচ্ছেনই, প্লাস সাথে গিফট পাচ্ছেন। আর গিফট প্রাইস বড় কথা না, রায়হান ইলেকট্রনিক্স মানে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখানে আসলে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা এবং একশো পার্সেন্ট সেলাই মেশিনের ভিতরে যে মোটর যে পার্টসগুলো থাকে, এই পার্টসগুলো অরিজিনাল যে নিশ্চয়তা, এটা কিন্তু আপনাকে আগে বুঝে নিতে হবে। শুধু সেলাই মেশিন কিনলাম, একটা একই প্রোডাক্ট দেখা গেল অন্য জায়গাতে আপনি পাঁচশো এক হাজার টাকা বা দু হাজার টাকা কমে পেলেন। আপনাদের এই মেশিনগুলোর ভিতরে যে মোটরগুলো থাকে, এগুলো কিন্তু খুব দামি মোটর থাকে। সুতরাং এই মোটরগুলো আগে ভালো কিনা সেটা অবশ্যই বুঝে নেবেন যে অরিজিনাল মোটর লাগানো আছে কিনা।
ঠিক আছে, ভিডিওর বিস্তারিত আমরা কথা বলবো। তা আমি আগে আমাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে একটি ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে মেশিনগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমেই দেখাবো হচ্ছে সিঙ্গারের S M zero two four. এটা সবচেয়ে লেটেস্ট আসছে। আর এস এম জিরো টু ফোরটা শুধু লেটেস্ট বলবো না, এস এম জিরো টু ফোরটা বলবো সিঙ্গারের মেশিন বা ইলেকট্রিক মেশিন বাংলাদেশের যে কটা এখন হোম সার্ভিসের জন্য যেগুলো আছে এর ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে সিঙ্গার ইলেকট্রিক মেশিন। তো এই মেশিনটার কথা যদি বলি তাহলে বলবো এইটা সর্ব হাই গ্রেডের মেশিন সিঙ্গার ব্র্যান্ডের ভিতরে। এটার কারণ হচ্ছে আপনি এই মেশিনটা দিয়ে চব্বিশটা ডিজাইনের সেলাই করতে পারবেন। অন্য কোনো মেশিন দিয়ে সিঙ্গারে চব্বিশটা ডিজাইনের সেলাই করা যায় না, এটা দিয়ে চব্বিশটা ডিজাইনের সেলাই করা যায় এবং সেলাইগুলোকে কিন্তু মডিফাই করে আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যেভাবে চান সেলাই আপনাদের ইচ্ছা মতো করতে পারবেন এবং এটাতে এমব্রয়ডারি করতে পারবেন। অনেকেরই কোশ্চেন থাকে যে আমরা এমব্রয়ডারি করতে পারবো কিনা, আপনারা কিন্তু এটার মাধ্যমে এমব্রয়ডারি করতে পারবেন। অনেকেরই কোশ্চেন থাকে যে টুকটাক কাজের জন্য কি এই মেশিনগুলো বাসা বাড়ি বা দোকানপাটের জন্য নেওয়া যায় কিনা। তো এইটাতে কিন্তু আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে ব্যাক স্টিচ অপশন। এখান থেকে ব্যাক স্টিচ করতে পারবেন। আর টুল বক্সটা এটা এখানেই দেওয়া আছে, এ হচ্ছে টুল বক্স। দুঃখিত, এটি এই পাশ থেকে টান দিলেই খুলে যায়, খুব ইজি। এই হচ্ছে টুল বক্সটার ভিতরে থাকে। আর টুল বক্সের ভিতরে আপনার সেলাই করার জন্য যা যা জিনিস প্রয়োজন সব কিছু আছে। আর অরিজিনাল মেশিনে সিঙ্গার অরিজিনাল এক পাতা সুই থাকবে এবং সাথে আনুষঙ্গিক ওভারলক করার জন্য যে জিনিসগুলো লাগে সেটা আছে এবং পিকো ডিজাইন করার জন্য বাটন হোল করার জন্য সেই অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। এটা একটা স্ক্রু ড্রাইভার, ফ্ল্যাট টাইপের স্ক্রু ড্রাইভার, এক্সট্রা একটা ফিট আছে। এই ফিটটাকে চেঞ্জ করে প্রয়োজনে আপনারা এই ফিট বসিয়েও কিন্তু কাজ করতে হবে, অনেক সময় এই ফিট বসিয়েও কাজ করতে হয়। এই জিনিসগুলো সম্পূর্ণ ইনটেক পেয়ে যাবেন। আর ডিজাইনের কথা যদি বলি, এই যে এখানে দেখেন সুন্দর করে ডিজাইন লেখা দেখানো আছে। এটা হচ্ছে <clears throat> বাটন হোল করার যে ডিজাইনটা, এটা হচ্ছে ওভারলক টাইপের ডিজাইনটা, এটা হচ্ছে জিগজ্যাগ টাইপের ডিজাইন। আর এছাড়া যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো এখানে আপনারা <clears throat> দেখতেই পাচ্ছেন। অন্যান্য যে ডিজাইনগুলো সবগুলো ডিজাইনই কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা দেখে দেখে ডিজাইন চেঞ্জ করে করে আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু এই মেশিনটার ভিতরে আপনারা কাজ করতে পারবেন। এবং এই মেশিনটার সাইজে যদি বলি অন্যান্যগুলোর চাইতে কিন্তু সাইজে একটু বড়, ওয়েটও একটু হেভি এবং এটা ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে। ডাবল ডিস্ক ব্যবহারের কারণে আপনারা যে কোনো ডিজাইনটাকে ছোট বড় চাইলে, ধরেন ছোট বড় বুঝে আপনাদেরকে, মানে যে সি, সিতে কিন্তু জিগজ্যাগ, একটু ক্লোজলি দেখাও, সিতে জিগজ্যাগ এখানে সিঙ্গেল জিগজ্যাগ দেখাচ্ছে, আবার সিতে এখানে দেখেন ডাবল ভাবে সুতা হয়ে যাবে, এক সুতাই থাকবে, আপনার সুতা একটাই লাগানো থাকবে উপরে, বাট এখান থেকে কিন্তু ডাবল হচ্ছে। এটা করতে পারবেন আপনি এই যখন সিতে যখন এই মডিফাইগুলো যখন করবেন তখন এই মডিফাইগুলো করার সময় আপনারা এগুলো করতে পারবেন। আর ইউটিউবে এই মেশিন নিয়ে আরো অনেক ভিডিও সংক্রান্ত দেয়া আছে, এই বিষয়গুলো আপনারা ইউটিউব থেকে দেখতে পারবেন। S M zero two four. আচ্ছা, পাওয়ার লাইন হচ্ছে এদিকে পাওয়ার লাইন দিবেন, পাওয়ার লাইন দিলে যখন একটা লাইট জ্বলবে, এই পাশে ফ্রন্টে একটা লাইট জ্বলে উঠবে, পাওয়ার লাইন দেওয়ার সাথে সাথে এই জায়গাতে লাইন জ্বলবে। এবং এটাতে কিন্তু অটোমেটিক সুতা লাগানো যায়, আপনারা সুতা ভরে এখানে দিয়ে দিলে এটা অটোমেটিক সুতা লাগিয়ে ফেলবে। মানে সুইয়ের ভিতরে সুতা লাগাতে হলে হাতে লাগাতে হবে, এটা অটোমেটিক লাগানো যায়। আর ইউটিউবে এটা নিয়েও কিন্তু অনেকগুলো ভিডিও আছে, আপনারা প্রয়োজনে সেই ভিডিও দেখবেন। আর এই পাশে উপরে একটা নিডল দেওয়া আছে, এটা হচ্ছে সুতা পেঁচানোর জন্য, এই পাশ থেকে সুতা পেঁচাতে পারবেন। এটা আপ ডাউন করা যায়। এগুলো সুতাগুলোকে যখন আপনার সুতা রাখবেন তখন ওটাকে উঁচা করার প্রয়োজন উঁচা করবেন, আর ছোটটা দিয়ে কাজ করলে ছোটটা দিয়ে কাজ করার সময় নিচে নামিয়ে নেবেন। তো এটা হচ্ছে দর্শক সিঙ্গারের S M zero two four. আর এখানে সিরিয়াল নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে। আর এই প্রোডাক্টটা কিন্তু মেড ইন চায়নার হয়, এটা কিন্তু ভিয়েতনামের হয় না। ভিয়েতনামের হয় অন্য দুইটা মডেল, এই এটা চোদ্দোশো বারো আর চোদ্দোশো আট, এই দুইটা হয় ভিয়েতনামের। আমি আগে এটা দেখাচ্ছি, বাট এটা চায়না হলেও এটার কোয়ালিটি হেভি এবং একটু প্রাইসও বেশি, বর্তমানে সবচেয়ে হাই রেটের প্রাইস হচ্ছে এটা। তো দর্শক এই মেশিনটার সাথে কিন্তু একটা ইনস্ট্রাকশন ম্যানুয়ালও দেওয়া আছে, instruction manual S M zero two four. আপনারা প্রয়োজনে ইনস্ট্রাকশন ম্যানুয়ালটা ফলো করে নেবেন, যেগুলো হেল্প প্রয়োজন হয় এগুলো কিন্তু আপনাদের লাগবে কিন্তু, হ্যাঁ, কোন পার্টের কী ধরনের কাজ, সবগুলা কাজগুলো কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে। এগুলা দেখে দেখে আপনারা কাজ করতে আপনাদের সুবিধা হবে। কোনো ধরনের সমস্যা ফেস করলে সেক্ষেত্রে আপনারা এই ইনস্ট্রাকশন ম্যানুয়ালের হেল্প নেবেন, এটা সাথেই থাকে। এরপরে কোম্পানি থেকে সাথে এই কভারটা দেওয়া হয়, এটা হচ্ছে মেশিন ঢেকে রাখার জন্য একটি কভার, প্লাস্টিকের কভার। তো এটা দিয়ে ঢেকেও রেখে যায়। এই কাঠ মেশিনে যেরকম বড় কভার দেয়, আর এটা হচ্ছে প্লাস্টিক কভার। এই কভারগুলাই ভালো, কারণ এই কভারগুলোতে আপনার কোনো ধরনের ধুলাবালি বা ডাস্ট ঢোকার কোনো সম্ভাবনা থাকে না। এরপর সাথে কোম্পানি থেকে দিয়ে হয় হচ্ছে প্যাডেল, কোম্পানি থেকে প্যাডেলটাও কমপ্লিটলি দিবে, এই মেশিনের সাথে প্যাডেলও আপনি পেয়ে যাবেন। এই কমপ্লিট এই প্রাইসটুকে মেশিনের দাম হচ্ছে কোম্পানিতে এমআরপি প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা এই অ্যাক্সেসরিজ দিয়ে। আর আমাদের শোরুমে যারা আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আপনারা যারা আসবেন তারা কিন্তু এই জিনিসগুলোতে কোম্পানি থেকে যেগুলো থাকে সেগুলো পাবেন। এছাড়া আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে একটি প্রিমিয়াম কোয়ালিটির সিজার, যেটা কিনা আলাদা বাজার থেকে কিনতে গেলে চার পাঁচশো টাকা লেগে যায়। এই সিজারটা কমপ্লিটলি আমরা কিন্তু আপনাদেরকে ফ্রি দিব। এরপরে এই মেশিনে কিন্তু তেল দিতে হয়, এগুলাতেও এগুলাতে কিন্তু যেন তেন তেল দিলে হয় না, একটু ভালো মানের তেল দিতে হয়। মেশিনের যে তেল সেই তেল, এই তেলটাও ফ্রি থাকবে। মেজারমেন্ট টেপ, এরপর একটা স্কেল, এই বড় একটা স্কেল, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে থাকছে ববিন, তো এখানে কতগুলো থাকে, এরপর আমরাও দিয়ে দেবো এক্সট্রা কতগুলো, এবং ভালো মানসম্মত সুই, সুইয়ের মান যদি খারাপ হয় মেশিনে সেলাই করে কিন্তু শান্তি পাবেন না। এজন্য আমরা করি কি, একটা ভালো মানসম্মত সুই দিয়ে দিই। এই অ্যাক্সেসরিজগুলো যেগুলো আমরা গিফট দিই, এগুলো যদি আপনি কিনতে যান তাহলে আলাদাভাবে যদি আমাদের থেকে কেনেন, যেমন যারা ম্যানুয়াল মেশিন কিনে, যারা আমাদের থেকে সিঙ্গারের ম্যানুয়াল মেশিন কিনে, তারা কিন্তু এগুলো আলাদা কিনতে হয়। তাদের আলাদা কিনতে গেলে পাঁচশো টাকা কেচি, ছয়শো, প্রায় সব মিলে আটশো টাকার উপরে দাম চলে যায়। আর আমরা আপনাদেরকে কিন্তু এই আটশো টাকা দামের যে গিফটটা পড়ছে এটা কিন্তু কমপ্লিটলি ফ্রি দিচ্ছি। এর পাশাপাশি কিন্তু মেশিনের দাম উনিশ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আমরা এখানেও নয়শো নব্বই টাকা ছাড় দিচ্ছি। আমি বলবো না যে ছাড় দিচ্ছি গিফট দিচ্ছি এই জন্য এসে আমাদের থেকে কিনেন, আমি বলবো আপনারা আমাদের থেকে কিনবেন একটাই কারণ, সেটা হচ্ছে আমরা একটি বিশ্বস্ত ট্রাস্টেবল অরিজিনাল প্রোডাক্টের শোরুম। আমাদের এখানে কোনো ধরনের কপি প্রোডাক্ট সেল হয় না। আমাদের এখানে আমরা কোনো মেশিনের স্পেয়ার পার্টস খুলে বিক্রি করি না। আপনারা প্রয়োজন আমাদেরকে যাচাই বা চেক করতে পারেন যে একটা মেশিন নষ্ট হয়ে গিয়েছে, আমার এই মেশিনের মোটরটাকে একটু চেঞ্জ করে দেওয়া যাবে, অরিজিনাল মোটর দিলে আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিব। অনেকে কিন্তু দেখা যাবে অরিজিনাল মোটরটাকে খুলে চেঞ্জ করে আপনাকে দিয়ে দিবে পাঁচ হাজার টাকা নিয়ে। আমাদের শোরুম থেকে কখনোই আপনি যত টাকাই দেন না কেন একটা অরিজিনাল মোটর মেশিন থেকে খুলে আমরা বিক্রি করি না। আপনার মেশিন নষ্ট হলে মেশিন আমাদের থেকে কোম্পানি থেকে সার্ভিস তো পাবেনই। আর যদি বেশি পুরনো মেশিন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা যারা মেশিন ঠিক করে তাদের থেকে কয়েল বান্ধা টান্ধা নিতে পারবেন, এই ধরনের কাজ করতে পারবেন। বাট আমরা যে অনেকে আছে অফিসিয়াল প্রোডাক্ট থেকে মেশিনের মোটরটা খুলে বিক্রি করে দিল, পুরনো মোটর লাগিয়ে মেশিন সেল করে দিল এক হাজার টাকা কমে। আমরা কিন্তু ওই কাজ কখনোই করি না। আমাদের এখান থেকে মেশিন যখন কিনবেন আপনারা hundred percent authentic original intact প্রোডাক্টই পাবেন। আমাদের প্রচুর ইনটেক প্রোডাক্ট আছে। ভিডিও শুরুতে আপনারা দেখেছেন কি পরিমাণ মাল আছে, যা দেখেছেন তার চাইতেও বেশি আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট আছে এবং প্রতিটা product hundred percent official product এবং প্রতিটা প্রোডাক্টের spare part hundred percent intact অবস্থায় আছে। আমরা ধরনের কোনো মেশিন কোনো ধরনের টাচ করি না। কথাটা বলছি এই কারণে, কারণ বাজারে প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা অনেকেই অনেক সময় কিনে থাকেন, পরে আনার পরে দেখি যে মেশিন নতুন আছে, সমস্যা হয়েছে নিয়ে আসেন, এসে খোলা দেখে যে মেশিন একদম চকচকা নতুন, মেশিনের ভিতরে স্পেয়ার যে মোটরটা, মোটরের বয়স প্রায় দুই বছরের উপরে, এরকম পুরনো মোটর আমরা অনেক মেশিনের ভিতরে পেয়েছি সাম্প্রতিককালে সার্ভিস করতে গিয়ে। তো এই ধরনের চেষ্টা করবেন যেখান থেকে মেশিন কিন না কেন অথেন্টিক অফিসিয়াল অরিজিনাল যারা মেশিন নিয়ে ব্যবসা করে মেশিন আছে। এবং আমাদের এখানে কিন্তু শুধু মেশিন না, আমরা যেমন ধরেন এই যে ফ্রিজগুলো দেখছেন এগুলো সব দামি দামি প্রোডাক্ট, এটা দেড় লাখ টাকা, দুই লাখ টাকা এসি, মানে আমাদের এটা ব্র্যান্ড বড় শোরুম, এখানে পনেরো ষোলো বছর যাবত আমরা আছি। এরকম বিশ্বস্ত ট্রাস্টেবল শোরুম থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনারা নিশ্চিত থাকবেন। একটা জানাতন দোকান থেকে প্রোডাক্ট কিনে কিন্তু প্রতারণার শিকার হওয়াটা স্বাভাবিক হতেই পারে না। আর আজকালকার যে যুগ পড়েছে কোনো কিছুতে কিন্তু শান্তি পাওয়া যায় না। তো দর্শক চলুন এরপরে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে অন্য মেশিন, এটা আরেকটা মেশিন, এটা হচ্ছে সিঙ্গারের ভিয়েতনামের একটি প্রোডাক্ট, এটা হচ্ছে সিঙ্গার প্রমিস। সিঙ্গার প্রমিস কিন্তু এটাকেও সিঙ্গার প্রমিস বলে, দেখেন এখানে লেখা আছে সিঙ্গার প্রমিস, তো এটাও সিঙ্গার প্রমিস, মানে এটা সিঙ্গার প্রমিস হচ্ছে চোদ্দোশো বারো, এই মডেল নাম্বার হচ্ছে চোদ্দোশো বারো। আর চোদ্দোশো বারো আর চোদ্দোশো আট অনেকটা সিমিলার দেখতে, সেম সেম দেখতে, হ্যাঁ প্রায় দেখেন কাছাকাছি দেখতে অনেকটা সেম, বাট পার্থক্যটা হচ্ছে এই যে মডিফাইয়ের কথা যেটা বললাম, ডাবল ডিস্ক হলে হয় কি ডিজাইনটাকে আপনি মডিফাই করতে পারবেন। এটাতে মোটামুটি এস এম জিরো টু ফোরের যেই কাজগুলা করা যায়, চোদ্দোশো বারোতেও বলবো প্রায় সেম সেম অনেকগুলা কাজই করা যায়। বাট মানের কথা যদি বলি, S M zero two four যেমন ভালো মেশিন, চোদ্দোশো বারো ভালো মেশিন, কারণ এটা ভিয়েতনামের প্রোডাক্ট। আর ভিয়েতনাম কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, চায়না কিন্তু অনেক সময় কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে। যেমন চায়নাতে গিয়ে আপনি একটা কপি প্রোডাক্ট তৈরি করে আনতে পারবেন, বাট ভিয়েতনামে গিয়ে কিন্তু আপনি চাইলে একটা কপি প্রোডাক্ট তৈরি করে আনতে পারবেন না। ওদের কিছু ইন্ডাস্ট্রিয়াল রেজিস্ট্রেশন থাকে, যেগুলো কিনা মানে রেস্ট্রিকশনের কারণে ওরা কিন্তু চাইলেই আপনার চাহিদা অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে দিবে না। এই জন্য ভিয়েতনামে শুধু মেশিন না, যে কোনো প্রোডাক্টের কেনার সময় আপনার মোটামুটি নিশ্চিন্তে কিনতে পারেন, কারণ ভিয়েতনাম মিনিমাম কোয়ালিটি মেনটেন করে। ভিয়েতনামের একসময় আমি প্রচুর ব্লেন্ডার বিক্রি করেছিলাম, আমার এখন মনে পড়ছে যেগুলা মিয়াকোর কিছু ব্লেন্ডার ছিল একসময় আমি সেল করতাম, ওই ব্লেন্ডারগুলো আট বছর দশ বছর চলেছে, কারণ এগুলো ভিয়েতনামের ছিল। এর পাশাপাশি চাইনিজ প্রোডাক্টগুলো আমরা বিক্রি করেছি, এগুলো কিন্তু বেশি দিন লাস্টিং করেনি। তো আমি বলবো না যে এটা কিন্তু চায়না প্রোডাক্ট তার মানে এটা খারাপ হবে। যেমন জ্যাক মেশিন, ইন্ডাস্ট্রিয়াল জ্যাক, যেগুলা ইউএসএ ব্র্যান্ড বাট অ্যাসেম্বলিং কিন্তু চায়নাতে হয়, ওগুলা খারাপ না। মেন কথা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট হলে ভালো হবেই, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে ভালো হবেই। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে এটা নিয়ে কথা বলি। এটা সিঙ্গার ভিয়েতনাম যে লেখা আছে এখানে দেখেন, মেড ইন ভিয়েতনাম চোদ্দোশো বারো। আর এই মেশিনটা ডিজাইনগুলো তো বললামই। আর এই একটা কথা বলি, এই ডিজাইনগুলো যখন আপনারা করবেন, হ্যাঁ এই দেখেন ঘাটে বসে, আপনি ফিল করতে পারবেন যেটা ঘাটে বসছে। আর এটা উঠানো উঠায় নেবেন, এটা উপর দিকে উঠায় নেবেন, তারপরে কাজগুলো করবেন, তখন সুইগুলা ঘুরবে। হ্যাঁ দেখেন সুই ঘুরছে। এই ডিজাইনগুলো এটা যেমন দুই পাশে ঘোরানো যায়, এটা কিন্তু এই পাশে ঘোরানো যায়, ওই পাশে ঘোরানো যায়। এটা এটাকে আপনি যতটুকু ঘোরাবেন কোনো সমস্যা নাই। বাট এই এস এম জিরো টু ফোরের ক্ষেত্রে কিন্তু এই কাজটা করবেন না। এস এম জিরো টু ফোরের ক্ষেত্রে আপনারা এই এই ডিস্কটা বিশেষ করে এটাকে যেভাবে মন চায় ঘোরাবেন অসুবিধা নেই, এই ডিস্কটা এই পর্যন্ত আসবেন, এরপরে আসার পরে এটাকে আবার প্রয়োজনে এই পাশ থেকে ঘুরিয়ে নিয়ে আসবেন। দেখেন অ্যারোর চিহ্ন কিন্তু এদিকে দেয়া আছে। এই জিনিসটা করতে গেলে অনেক সময় লক হয়ে যায়, এটা অনেকে বলে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই লক যেন না হয় এটা মাথায় রাখবেন। আর এস এস এ দিয়ে যখন কাজ করবেন তখন আপনার ডিজাইনের কাজ হবে, আর যখন ফোর এ দিয়ে বা টুতে দিয়ে কাজ করবেন তখন আপনার নর্মাল সেলাই হবে। আচ্ছা, এস এম জিরো টু ফোরের পরে আমি এটা নিয়ে যেহেতু কথা বলছিলাম, আবার এটা নিয়ে শেষ করি। এটা হচ্ছে চোদ্দোশো বারো। এটা টুল বক্সটা এই পাশে থাকে, এটার ভিতরে টুল বক্স, এটা ওপেন করা যায় না। আর এটা টুল বক্সের সাথে এরকম অ্যাক্সেসরিজ থাকবে, একই রকম অ্যাক্সেসরিজ থাকে এটা তো। আর এই দেখেন একটা ব্রাশ আছে, এই ব্রাশটা হচ্ছে অয়েলিং করার জন্য। অয়েলিং কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলছি। অয়েলিং করবেন হচ্ছে এই যে টুল বক্স দেখতে পাচ্ছেন, এই নাটটা খুলতে হবে, একটা দুইটা তিনটা, এটা কিন্তু একটা নাট। হ্যাঁ, এটাকে আপনাদের যখন ওয়েল্ডিং করবেন তখন এটাও খুলে, এটা টেনশন টাইপের নাট, এটাও খুলে এই কভারটা যখন খুলে যাবে তখন এটার ভিতরে ব্রাশ দিয়ে পরিষ্কার করে তেল দিতে হয়, এটাও দিতে হয়, এটার ক্ষেত্রেও কিন্তু এইরকম ভাবে তেল দিতে হয়। দেখেন নিচে দেওয়া আছে। প্রতিটা ইলেকট্রিক মেশিন কিন্তু আমরা অনেকেই মনে করি যে ম্যানুয়াল মেশিনে এরকম ছিদ্র থাকে, ছিদ্র দিয়ে তেল দিতে হয়, ইলেকট্রিক মেশিনে মনে হয় তেল দিতে হয় না। না, ইলেকট্রিক মেশিনেও আপনাদেরকে তেল দিতে হবে। আর এটাতে আপনি অটো সুতা পেঁচাতে পারবেন, বাট এটা এগুলো হচ্ছে fixed. S M Z four এর এগুলো আবার একটু আধুনিকতার ছোঁয়া আছে, আপ ডাউন করা যায়, এটা এগুলো হচ্ছে ফিক্সড। এই তো, আর তেমন কিছু নেই, বাদ বাকি সিমিলারগুলো সেম। ডিজাইন এটাতে একটু বেশি হবে আর এটাতে কম হবে। এই চোদ্দোশো বারো যেটা, ওটাতে চোদ্দোশো আটটা একটু কম হবে, চোদ্দোশো বারোতে বেশি হবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক স্টিচ। আর মেশিনটা কিন্তু দেখতে খুবই সুন্দর, চারপাশ থেকে যদি দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুবই হ্যান্ডলি। যে কোনো জায়গায় আলমারিতে আপনার কাজ শেষে কিন্তু রেখে দিতে পারছেন ইজিলি। বাসায় একটা মেশিন থাকলে অনেক বড় একটা জায়গা লাগে, ব্যাপারটা কিন্তু এরকম না। এই মেশিনগুলো আগেও চলেছে, ম্যানুয়ালগুলো এখনও চলে, তবে আধুনিকতার ছোঁয়া যদি চান তাহলে এই মেশিনগুলো কিনতে পারেন। এগুলো হচ্ছে লেটেস্ট মেশিন, ঝামেলা মুক্ত অনেকেই থাকতে চান, এত বেশি বড় মেশিন বাসায় রাখার জায়গার সমস্যা যাদের আছে তারা এই মেশিনগুলো নিতে পারেন। বা ফ্যাশন ডিজাইনে যারা পড়াশোনা করেন তাদের কিন্তু এই মেশিনের বিকল্প নয়। আপনাদের হোমওয়ার্ক কাজের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ডিজাইনের কাজ প্রয়োজন পড়বে, এমব্রয়ডারি কাজ প্রয়োজন পড়বে, ওভারলক প্রয়োজন পড়বে। তো আপনারা যখন নিজের বাসায় মেশিন না থাকবে তখন কিন্তু বিভিন্ন দোকানে দৌড়াদৌড়ি করতে হবে, ঠিক মতো কাজ হবে কি হবে না। বাসায় একটা জিগজ্যাগ মেশিন থাকলে যারা ফ্যাশন ডিজাইনে পড়াশোনা করেন তারা কিন্তু এই মেশিন দিয়ে নিশ্চিন্তে কাজ করতে পারবেন এবং সব ধরনের কাজ কিন্তু এই মেশিনে হবে। তো দর্শক, এই মেশিনের সাথে গিফট কি কি পাচ্ছেন সেটার আগে আমি আগে প্রাইস কত টাকা রাখবো, কোম্পানি প্রাইস কত সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এইটার এটা কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই টাকা, একই রকম পনেরো হাজার নয়শো নব্বই টাকা কোম্পানি এমআরপি প্রাইস। এটাতে কিন্তু আমরা প্রায় নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে পনেরো হাজার টাকা রাখবো এটা আমরা। আর সাথে কিন্তু যে গিফটগুলো দেখালাম, এই অ্যাক্সেসরিজ গিফট, এগুলো কিন্তু সবকিছু আপনারা এই মেশিনের সাথে ফ্রি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আলাদা কিনতে হবে না, এগুলো ইলেকট্রিক সবগুলো মেশিনের সাথে আমরা আলাদা দিয়ে দিব, বারবার বলারও কিছু নাই, এর আগে বলেছি একটু আগে। আচ্ছা, চলে যাই আমরা এর পরের মডেলে চলে যাই। এটার সাথে তো প্যাডেল, ওই যে প্যাডেল যেগুলো কোম্পানি যেগুলো ওগুলো থাকবে, পাশাপাশি আমাদের তরফ থেকে এক্সট্রা এগুলো থাকবে। এরপরে দেখাবো হচ্ছে আমি আপনাদেরকে সিঙ্গার প্রমিস চোদ্দোশো আট। এটাও খুবই সুন্দর একটি মডেল। এটা হচ্ছে সিঙ্গারের সবচেয়ে আদি মডেল বলবো আর কি। এটা আদি মডেল হচ্ছে সবচেয়ে পুরনো মডেল আর সবচেয়ে রানিং প্রোডাক্ট, খুব বেশি বিক্রি হয়, তবে স্টক প্রায় শেষের দিকে। এটা আমাদের কাছে সীমিত পরিসরে হয়তো আট দশটা মাল আছে, এর বেশি নাই, খুবই কম আছে এটা আপাতত। এটা আর এটা অ্যাভেলেবেল আছে, এটা শেষের দিকে আছে। যাদের প্রয়োজন অপেক্ষা করবেন না যে আমি এক সপ্তাহ পরে কিনি বা আমি এক মাস পরে কিনি, তাহলে কিন্তু ইলেকট্রিক মেশিনগুলোর দাম বাড়তে পারে এবং মাল না থাকার সম্ভাবনা খুব বেশি হতে পারে।
তো এখানে কিন্তু সিঙ্গার খুব সুন্দর একটি মনোগ্রাম দিয়েছে এবং সুন্দর করে লেখা আছে সিঙ্গার প্রমিস। আর ডিজাইন হচ্ছে চোদ্দোটা ডিজাইনে কাজ করতে পারবেন, বাট আপনি এটাতে কোনো ডিজাইনের মডিফাই করতে পারবেন না। মডিফাই বলতে আমি আপনাদেরকে যেটা বুঝিয়েছিলাম একটু আগে, ধরেন এটা একটা আছে এক সুতা সেলাই হয়েছে, এটাকে চাইলে আপনারা তিন সুতা বা চার সুতা করতে পারবেন না। বা ধরেন জিগজ্যাগে যখন যাবেন, যেমন চোদ্দোশো বারোতে যখন যাবেন জিগজ্যাগটাকে চেঞ্জ করতে পারবেন, কিন্তু দেখেন ছোট থেকে বড় বিভিন্ন চেক করতে পারবেন। তারপর এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাও, এই যে জালি জালি ডিজাইনটা, এটা কিন্তু এটাতে হবে, এটাতে হবে না, এখানে কিছু পার্থক্য আছে। তো এই যেহেতু দাম বেশি, এটা একটু কম প্রাইসের ভিতরে সামান্য ডিজাইন দিয়ে যারা কাজ করতে চান, তবে এটা দিয়ে এমব্রয়ডারি করতে পারবেন, তবে এটা দিয়ে আপনারা ইয়ে করতে পারবেন, ওভারলক করতে পারবেন, এটা দিয়ে আপনারা বাটন হোল করতে পারবেন, আর নর্মাল স্টিচ যে সেলাইগুলো এগুলো করতে পারবেন। এটা হচ্ছে ইউজ ফ্রেন্ডলি এবং বলতে পারেন বেসিক যে কাজগুলো লাগে বেসিক কাজের জন্য যথেষ্ট মোর দেন এনাফ একটি মেশিন। আর এই মেশিনটিও কিন্তু মেড ইন ভিয়েতনাম, লেখা আছে মেড ইন ভিয়েতনাম। এটা খুবই ভালো মানসম্মত একটি মেশিন। আর এই মেশিনটির প্রাইস কত আসে সেটা বলে দিচ্ছি। এই মেশিনটির প্রাইস হচ্ছে আমাদের কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা। তো আমরা এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা আর কি, তেরো হাজার চারশো নব্বই টাকা রাখবো আর কি। এটা আমাদের প্রাইস, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা এই মেশিনটাতে। এছাড়া কিন্তু সাথে এরকম একটি প্যাডেল যেটা থাকে, এটা তো কোম্পানি থেকে দিয়ে দিবে, এটা প্যাডেলটা পাবেনই। এছাড়া কোম্পানি ছাড়া আমাদের তরফ থেকে কিন্তু আমরা এই সেম অ্যাক্সেসরিজ গিফট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই প্রতিটা ইলেকট্রিক মেশিনের সাথে দিয়ে দিব প্রাইজের পরে। আমি আবারও বলছি দাম তেরো হাজার পাঁচশো টাকা মেশিনের প্রাইস পড়বে, সাথে এই ফুল অ্যাক্সেসরিজগুলো ফ্রি পাবেন। আমি আমাদের শোরুম আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Malibagh Chowdhurypara, beside to Abul hotel, Abul হোটেলের বিপরীত পাশে ফুট ওভার ব্রিজ একটি আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং আমাদের এখানে এসে কিন্তু আপনারা ইলেকট্রিক মেশিনের পাশাপাশি ম্যানুয়াল মেশিন, সিঙ্গার ম্যানুয়াল আছে, ওভারলক মেশিন আছে এবং গার্মেন্টসের মেশিন আছে। আমাদের কাছে গার্মেন্টসের জ্যাক মেশিন আছে। আমাদের কাছে জ্যাক মেশিনের ভিতরে আপনারা জ্যাকে যদি ওভারলক মেশিন চান, চার সুতা ওভারলক, তিন সুতা ওভারলক, ম্যানুয়াল ওভারলক নিয়ে কিন্তু অনেকে ভিডিও করতে বলেছেন। আপনারা ম্যানুয়াল ওভারলক নিয়েও আমি সময় পেলে একটা ভিডিও করে দিব। এটা ম্যানুয়াল ওভারলকের ডাইচি ব্র্যান্ডের খুবই ভালো, যারা ম্যানুয়াল ওভারলক নিতে চান তারা এই ওভারলকটা নেবেন, খুবই ভালো মানের ওভারলক। সঙ্গে না গিয়ে আজকে আমি আগে ইলেকট্রিকগুলো একটু শেষ করি, তারপরে ওগুলো একটু দেখাই দিব। তো দর্শক, এটার প্রাইস তো বলে দিলাম, সাথে গিফটগুলো পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বাটারফ্লাই মেশিন। বাটারফ্লাই মেশিনটা হচ্ছে আপনার, এটা তো চোদ্দোটা আইটেমের ডিজাইন সেলাই করতে পারবেন। এটা এটা অনেকটা সিমিলার, কাছাকাছি উনিশ বিশ, প্রায় কাজেও সেম, ডিজাইনগুলোও সেম, যা ডিজাইন এটাতে আছে এইটাতেও মোটামুটি সবগুলা ডিজাইন একই রকম আছে। আর কোয়ালিটি যদি বলি, এটা এটা কোনোটা কোনোটার চেয়ে কম হবে না, কোয়ালিটি বা ওভারঅল ফাংশনের দিক দেখে বলেন সবকিছু সেম।
প্রাইসও প্রায় একদম কাছাকাছি দেখতে। এটার প্রাইসটা বলে দিই, বাটারফ্লাই প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, আফটার ডিসকাউন্টে আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র বারো হাজার টাকা। আমি আবার প্রাইসগুলো বলে দিচ্ছি, এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে তেরো হাজার পাঁচশো, আর এটা আফটার ডিসকাউন্টে পড়ছে হচ্ছে পনেরো হাজার টাকা, আর বড়টা আফটার ডিসকাউন্টে পড়ছে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা। হ্যাঁ, তো প্রাইসগুলো তো আপনাদেরকে বলেই দিলাম। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা এই মেশিনের পাশাপাশি কিন্তু আমাদের এখানে জ্যাক মেশিন আছে। জ্যাক মেশিনে আমাদের কাছে তিনটা আইটেম হবে। এটা হচ্ছে জ্যাকের এফ ফাইভ, আর একটা হবে আপনার জ্যাকের এ টু বি, এবং আরও একটি মডেল আমাদের কাছে জ্যাকের পাবেন হচ্ছে ই ফোর এস। এই তিনটি মডেল আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সেটা হচ্ছে ই ফোর এস যে মডেলটি পাবেন, এই ফোর এস এর মডেলটি হচ্ছে আপনার ওভারলক করার মডেল, ওটা তিন সুতা এবং চার সুতা দুইভাবে ব্যবহার করা যায়। আর এফ ফাইভটা হচ্ছে প্লেন সেলাই হবে, তবে এটাকে আপনি স্পিড বাড়ানো কমানো অপশন আছে, এখান থেকে স্পিড বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এটি সার্ভো কুলিং একটি মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে এই মেশিন যতক্ষণই চালান না কেন, আপনি যদি চব্বিশ ঘন্টা ব্যবহার করেন কোনো সমস্যা নেই, এই মেশিন যতটুকু গরম হওয়ার হবে বাদ বাকিটুকু কিন্তু অটোমেটিক ঠান্ডা হবে। এবং অটো অয়েল পাম্প ব্যবহার করা হয়েছে, যতটুকু তেল প্রয়োজন তাকে সে নিজের মতো তেল নিয়ে নেবে, এক্সট্রা করে তেল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তবে এটা অটোমেটিক সেলাই হওয়ার পর সুতা কাটবে না। আরেকটা মডেল যেটা আছে এফ ফাইভ এর পরের মডেলটা হচ্ছে এ টু বি, সেলাই হওয়ার পর সুতা কেটে যাবে। আচ্ছা, আমি একটু প্রাইসটা বলে দিই। এফ ফাইভ এর প্রাইস পড়ছে হচ্ছে কোম্পানি প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো, আফটার ডিসকাউন্টে আমরা রাখবো হচ্ছে একত্রিশ হাজার টাকা। আর এ টু বি যদি নেন তাহলে পড়বে ছত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিফারেন্স। এই পাঁচ হাজার টাকাতে পাবেন কি, সেলাই হওয়ার পর সুতাটা অটোমেটিক মেশিনে কেটে যাবে। যারা রাফ ইউজ করেন তাদের সেটা প্রয়োজন, আর যারা রাফ ইউজ না করেন বাসা বাড়িতে ইউজ করেন তারা ওইটা প্রয়োজন পড়বে না, এটা নিলেই হবে। আর যদি চান যে না আমি এটা একটা নেবো সাথে একটা ওভারলক নিব, ওভারলকের দাম পড়বে আমাদের কাছে ই ফোর এস এ ছিচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স থাউজেন্ড, আর হচ্ছে থার্টি ওয়ান থাউজেন্ড, আর এটা হচ্ছে থার্টি সিক্স থাউজেন্ড। এই তিনটা কোয়ালিটির এফ ফাইভ মানে জ্যাক মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ইলেকট্রিক আছে হচ্ছে বাটারফ্লাই এটা, এরপরে চোদ্দোশো আট, এরপরে আছে চোদ্দোশো বারো, এরপর আছে S M zero two four. এছাড়া আমাদের কাছে আর কি ক্যাটাগরির মেশিন আছে সেটা হচ্ছে আমাদের কাছে সিঙ্গারের অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল মেশিন আছে, সেটা হচ্ছে ম্যানুয়াল এবং ভালো মানসম্মত স্ট্যান্ড দিয়ে, স্ট্যান্ডের মানও ভালো, এই উপরে কাঠটা সেগুন কাঠের আস্তর, নিচে গর্জন প্লাই দিয়ে করা, হেভি কোয়ালিটির। আর সিঙ্গার এই মেশিনগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে দশ বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি। এটার ভিতরে যা খারাপ হবে সব কিছু দশ বছর কমপ্লিট গ্যারান্টি পাবেন আমাদের কাছে। এক টাকাও আপনার দিতে হবে না, যত টাকা লাগুক আমরা ঠিক করে দিব, আমরা এটার দায়ভার বহন করব। অনেকেই কিন্তু আপনার মেশিন কিনবেন, নষ্ট হলে নষ্ট যখন মেশিন নিয়ে যাবেন, যাওয়ার পরে বলবে ভাই পার্টস খারাপ হয়ে গিয়েছে, এটার টাকা দেন, ওইটার টাকা দেন, আপনি সার্ভিসিংটা ফ্রি। আমাদের এখানে কিন্তু এরকম, যেহেতু আমরা একটা ব্র্যান্ড শোরুম, তো আমাদের এখানে কিন্তু কোনো ধরনের মানে ভাওতাবাজি গ্যারান্টি দেওয়া হয় না। ভাওতাবাজি প্রোডাক্ট যেমন সেল হয় না, ভাওতাবাজি গ্যারান্টিও দেওয়া হয় না। গ্যারান্টি মানে গ্যারান্টি, খারাপ হলে যা লাগে টাকা পয়সা আমি দিব, আপনি মেশিন শুধু আমাদের এখানে নিয়ে আসবেন। এটা হচ্ছে বাটার এই সিঙ্গার ইলেকট্রিক, এটার দাম হচ্ছে বারো হাজার তিনশো টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র এগারো হাজার টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর সাথে ঢাকনা ঢুকনা কভার টভার সবকিছু পেয়ে যাবেন। এরপর হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে বাটারফ্লাই ম্যানুয়াল, এটাও কিন্তু প্রচুর কপি বাজারে পাওয়া যায়। এটা আর এটা, এই জিনিসগুলো যে ডুপ্লিকেটের অভাব নাই, সব জায়গায় ডুপ্লিকেট। রেয়ার অরিজিনাল প্রোডাক্ট কিন্তু খুবই রেয়ার। তো অথেন্টিক অরিজিনাল মেশিনের দামটা একটু বেশি পড়ে, আপনারা কমে খুঁজেন বিধায় কিন্তু দোকানদারও কমেরগুলো বিক্রি করে। দোকানদাররা যে একাদশী তাই না, আমি দেখেছি অনেক সময় অনেক কাস্টমার এসে কম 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 করতে থাকে। তো যারা বেচতে না পারে তারা কিন্তু বাধ্য হয়ে গিয়ে কপি প্রোডাক্টটা কিনে আনে। তো যাই হোক, আমাদের এখানে আমরা আপনারা কিনেন আর না কিনেন, আমরা কম দামে বিক্রি করি না, কম প্রোডাক্ট এই কপি প্রোডাক্ট তো প্রশ্নই আসে না। আচ্ছা, এটার দাম বলি, এটার দাম হচ্ছে দশ হাজার দুশো টাকা, আফটার ডিসকাউন্ট হচ্ছে নয় হাজার দুইশো টাকা। আমাদের থেকে ফিক্স কিনতে পারবেন, ঢাকনা কভার সবকিছু আমরা দিয়ে দিব, সাথে টুল বক্স অ্যাক্সেসরিজ এগুলো সবকিছু পাবেন। এরপরে হচ্ছে ডাইচি ওভারলক মেশিন নিয়ে একটু যদি বলি, এই মেশিনটা আগে একটু দেখাই, এটার কোয়ালিটি যদি বলি, হ্যাঁ এটা আসলে আমার খুবই পছন্দের একটি মেশিন। ওভারলকের ভিতরে এত সুন্দর মেশিন বাংলাদেশে অন্য আর কোনো ব্র্যান্ডের আমি দেখি নাই। খুবই মানসম্মত, খুবই মানসম্মত, কালারটাও সুন্দর দেখতে। এখানে এটাকে যদি নাড়াচাড়া করতে চান সেটাও করতে পারবেন। চার সুতা ব্যবহার করা যায়, তিন সুতা ব্যবহার করা যায়। প্যাডেলটাও দেখেন খুবই সুন্দর, ড্রামটা খুব সুন্দর করে স্মুথ, খুবই ভেরি স্মুথ। আর এই এই এখানে ডাইচি মনোগ্রাম দেওয়া হয়েছে, এখানেও ডাইচি রেজিস্টার মনোগ্রামটা দেওয়া হয়েছে। এটা যে অরিজিনাল ডাইচি সেটাও এখানে আপনারা বুঝতে পারবেন। আর এটার দাম হচ্ছে বারো হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি হচ্ছে এগারো হাজার টাকা লাস্ট। আর এটা হচ্ছে পোজা ব্রাদার নামে একটি অফিসিয়াল, এটা যেই মেশিনটা আগে আসতো সেটা আপনার সন্দীপ বা ব্রাদার এইরকম নামে বিক্রি হতো, বাট এখন কিন্তু ওইগুলা পাওয়া যায় না, এখন জাস্ট এগুলা পাওয়া যায়। এটার থেকে এটার মান যথেষ্ট ভালো হবে, বাট এটা প্রাইস কম। এটা হচ্ছে দশ হাজার টাকা, এটা হচ্ছে এগারো হাজার টাকা। এক হাজার টাকা বেশি গেলে আমি বলবো যে এটা কেনাটা আপনাদের জন্য শ্রেয় হবে। এটা আমরা এনেছিলাম আগে, তখন এটা যখন মার্কেটে ছিল না তখন আমরা এনেছিলাম। এটার প্রাইসও কম, একটু হালকা মেশিনটা নিতে পারেন চাইলে। বাট এটা লোকাল প্রোডাক্ট বলবো আর কি। এটা ব্রাদার কোম্পানি অরিজিনাল, এখানে ব্রাদার লেখা আছে, যদিও ব্রাদার লেখা সেটা লেখা আছে পোজা ব্রাদার, অরিজিনালটা হবে হচ্ছে ব্রাদার, ব্রাদার ইম্পোর্ট হয় না এখন, এটা হলো পোজা ব্রাদার। না থাকার কারণে আমরা এনেছিলাম, যাদের প্রয়োজন তারা নেবেন, আমরা বলেই বিক্রি করছি। পোজা ব্রাদার, দাম কম, মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এটা মেড ইন ইন্ডিয়া না, এটা লোকাল প্রোডাক্ট, চায়না প্রোডাক্টই ইন্ডিয়া টিন্ডিয়া লিখে বিক্রি করতেছে। যাই হোক, এটা হচ্ছে দশ হাজার টাকা। তবে আমি বলবো আপনার অথেন্টিক অরিজিনালটা, অরিজিনালটা কিনবেন, এটা এগারো হাজার টাকা, ভালো মানসম্মত মেশিন। আর কি বলবো, আর হচ্ছে বাটারফ্লাই তো দেখালামই, এই মেশিনগুলো সবই আপনাদেরকে দেখালাম। যা যা প্রয়োজন সরাসরি শোরুমে চলে আসবেন। আর আমাদের এখানে আসলে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এটা নিশ্চয়তা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে পারি। এবং আপনাদেরকে সাথে এটা ইনশিওর করে নিতে পারি যে আমাদের এই মেশিনগুলোর ভিতরে স্পেয়ার পার্টস, মোটর মানে অরিজিনাল আছে। এর কারণ হচ্ছে এই মেশিনগুলোর মূল প্রাণ হচ্ছে মেশিনের ভিতরে মোটর। যদি কেউ আপনাকে মেশিন তরতাজা তাজা প্যাকেট দিয়ে দিল, ইনটেক প্রোডাক্ট দিয়ে দেয়, যদি মেশিনের স্পেয়ার পার্টস অফ অফিসিয়াল না হয়, অথেন্টিক না হয়, মানে ইনটেক মোটর না হয়, তাহলে কিন্তু মেশিন কিনে লাভ নেই, মেশিনের জীবন অলরেডি দুই বছর শেষ। তো যাই হোক, সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি। তো শোরুমের লোকেশন বলার আগে আমার একটা রিকোয়েস্ট কিন্তু আপনাদের কাছে আছে। আমার ভিডিও দেখে যদি আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, আপনাদের কিন্তু একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটুকু আমাদের অনুরোধ। আমরা যেহেতু ভিডিও করি, সবাই তো আর কেনাকাটা করে না আমাদের থেকে, সবাই কেনাকাটা করতে আসতে পারে না, আমিও চাইও না সবাই আমাদের থেকে কেনাকাটা করুক। তবে আমার ভিডিও দেখে আপনারা কিন্তু অন্য জায়গা থেকে কেনার সময় কিন্তু সচেতনভাবে প্রোডাক্ট কিনতে পারবেন। এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য, যেন আপনারা কেউ মেশিন কিনে অন্তত প্রতারণার শিকার না হন, এটাই আমার মূল লক্ষ্য। তো যেহেতু আমি ভিডিও করছি, বিন্দু পরিমাণ যদি আপনাদের উপকার এসে থাকে, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এটুকু আমার অনুরোধ। আর যারা আমাদের শোরুমে আসতে চান, মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে ফুট ওভার ব্রিজের নিচে আমাদের শোরুম। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর যদি মেশিন সংক্রান্ত কোনো কিছু জানার প্রয়োজন হয়, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অ্যান্সার আমি নিজেই রিপ্লাই করি, চেষ্টা করবো রিপ্লাই করার জন্য। সময় বুঝে আমি কিন্তু রিপ্লাই করি, সাথে সাথে অনেক সময় করা হয় না, দুই একদিন পরে অনেক সময় করি, তবে রিপ্লাই করার চেষ্টা করি, আশা করি রিপ্লাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।